আমরা চেয়েছি এখানে যে সাধারণ মানুষ গল্পটা পছন্দ করুক, এবং এইখানে আমরা হ্যাপি, দর্শক আমাদেরকে সেই ভালোবাসাটা ফিরিয়ে দিচ্ছে। পার্টের হিন্ট দিয়েছি, আরও একটু বড় প্ল্যান আছে। আমি আরও ভালো ভালো গল্প বলতে চাই, কমার্শিয়াল গল্প বলতে চাই, আর্ট হাউস গল্প বলতে চাই। আমি কোনো একটা নির্দিষ্ট ছকে থাকতে চাই না। না, দর্শকদের ভালোবাসা পাচ্ছি, হাউসফুল যাচ্ছে। সবথেকে আমাদের সবথেকে ভালো লাগছে আমরা সিনেমাটা বানিয়েছি সাধারণ দর্শকদের জন্য, কারণ বাংলাদেশে কমার্শিয়াল সিনেমা অ্যাচিভ করা খুব কঠিন। আমাদের রিসোর্সেস লিমিটেড, সেখান থেকে দাঁড়িয়ে একটা কমার্শিয়াল সিনেমা করা, অ্যাকশন সিনেমা করা is very tough. So আমরা সেই অ্যাটেম্পটা নিয়েছি এবং আমরা জানতাম যে এটা খুবই টাফ জব হবে, কারণ কিন্তু একই সঙ্গে আমরা চেয়েছি এখানে যে সাধারণ মানুষ গল্পটা পছন্দ করুক, এবং এইখানে আমরা হ্যাপি যে দর্শক আমাদেরকে সেই ভালোবাসাটা ফিরিয়ে দিচ্ছে। আমরা যখন সিনেমা হলে যাচ্ছি, আপনারাও দেখছেন যখন রিয়াকশন নিচ্ছেন, মানুষ কিন্তু মানে বেশিরভাগ মানে দর্শকই কিন্তু প্রচণ্ড উল্লসিত। তারা গান গানে হোক, তারা অ্যাকশানে হোক, তারা ডায়লগসে হোক, সব জায়গায় তারা কানেক্ট করতে পারছে এবং ভীষণভাবে আমাদেরকে ইন্সপায়ার করছে। তো এটাই আমরা চেয়েছিলাম যে দর্শকদের জন্য একটা সিনেমা বানাই, যে সিনেমাটা দেখে দর্শক সিনেমাটাকে খুব মানে ভীষণভাবে এনজয় করবে। তো সেটা আমার মনে হয় হয়েছে। আমার এই গল্পটা যখন করা হয় তখন অ্যাকচুয়ালি আমাদের মাথায় ছিল অন্য একটা আইডিয়া, সেটা হচ্ছে যে একটা মানুষ কি সম্পূর্ণ হতে পারে বা একটা মানুষ কি পরিপূর্ণ হতে পারে। তো আমরা, নাজিম ভাই আছে আমার কো রাইটার, তো নাজিম ভাই আমরা যখন বসলাম গল্পটা নিয়ে তখন কথা ছিল যে একটা মানুষ কখনোই স্বয়ংসম্পূর্ণ নয়, তো একমাত্র সৃষ্টিকর্তাই স্বয়ংসম্পূর্ণ। তো that was the the very philosophy, the the core line of the story. তারপরে আমরা এটাকে ডেভেলপ করি যে কীভাবে, তো এরপরে আমরা এই গল্পের মধ্য থেকে এক্সপ্লোর করি যে কীভাবে কমপ্লিটনেস এবং ইনকমপ্লিটনেস এবং একটা মানুষের সাথে একটা মানুষ আসলে কীভাবে অনেকগুলো মানুষ দ্বারা প্রভাবিত হয় এবং কোনো একটা জার্নিকে কমপ্লিট করতে গেলে তাকে কতগুলো কতগুলো বিষয়ের সঙ্গে হতে হয় অ্যাসোসিয়েটেড, বা সে কীভাবে হেল্পড হয়, বা সে কীভাবে কোনো একটা জার্নির মধ্য দিয়ে যায়। তো সেই গল্পটা আমরা এখানে যেমন ইউসুফের গল্প আছে, এই এখানে জাহানের গল্প আছে, এখানে শমশের, ডক্টর শমশেরের গল্প আছে। এবং ডক্টর শমশেরের গল্পটা আমরা খুবই আমরা খুবই কি বলে একটু জাস্ট ধারণা দিয়ে গিয়েছি, কারণ এখানে বলা আছে এই সিনেমা শেষে যে বিশ টাকার ডক্টরকে সবাইকে ডক্টরকে সবাইকে জানতে হবে জানতে হবে লোকটা কে। তো আমরা আসলে একটা বড় প্ল্যান নিয়ে সিনেমাটা করেছি। যদি আমরা আপনাদের ভালোবাসা পাই তো সেই বিগার প্ল্যানটা গ্র্যাজুয়ালি আসবে। এবং আপনারা যারা সিনেমা দেখেছেন তারা দেখেছেন যে আমরা পরের পরের মানে পার্টের হিন্ট দিয়েছি এবং আরও একটু বড় প্ল্যান আছে। তো এই আর কি, এই হলো টোটাল আমাদের গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত, মানে that was the plan যেভাবে আমরা এগিয়েছি। আর বাকি জিনিসপত্রগুলো যেভাবে ফিল্ম মেকিংয়ের প্রসেস সেভাবে হয়েছে, but the the first line was যে নো বডি is complete. গল্প বলা নিয়ে বিশেষ আমি আরও ভালো ভালো গল্প বলতে চাই। আমি রাইটারদের সাথে আসি, ভাইয়াদের কাছ থেকে ভালো গল্প চাই, সেই গল্পে নিজেও অ্যাসোসিয়েটেড হতে চাই।
আর সব থেকে বড় কথা হচ্ছে আমি আমার ইন্ডাস্ট্রি গ্রোয়িং, আমি চাই আমরা যেহেতু অনেক কিছু স্যাক্রিফাইস করে কম্প্রোমাইজ করে আমরা এই ফিল্মটা করি, তো সেই ইন্ডাস্ট্রি প্রতি আমার একটা কমিটমেন্ট আছে যে আমি চাই ইন্ডাস্ট্রিটা গ্রো করুক, যেন এর পরবর্তীতে আমার যারা পরে যারা আসবে তারা যেন একটু বেটার ইন্ডাস্ট্রি পায়। তো সেই জায়গা থেকে আমি আমার জায়গা থেকে অ্যাজ এ ডিরেক্টর, একজন চলচ্চিত্র কর্মী হিসেবে যতটা সম্ভব কাজ করে যেতে চাই। এইবার বাকিটা আসলে দর্শকদের সমর্থন, ভালোবাসা। আর আমি তো নানান ধরনের গল্প বলতে চাই, কমার্শিয়াল গল্প বলতে চাই, আর্ট হাউস গল্প বলতে চাই, জীবন ঘনিষ্ঠ বলতে চাই, আবার খুবই গ্রেটার দ্যান লাইফ বলতে চাই। সো নানান ধরনের গল্প, আমি কোনো একটা নির্দিষ্ট ছকে থাকতে চাই না।